এই যে দেখো, এটা নিয়েছিলাম, একটু ডিস্টার্ব হচ্ছে তো তাই জন্য আমি এসেছি দিতে। এই জন্য আমার অনলাইনে কেনাকাটা করতে খুব ভালো লাগে জানো তো, মানে কোনো জিনিস প্রবলেম হলে সেটা এত সুন্দর বাড়িতে এসে রিটার্ন নিয়ে যায়, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। এই জন্য আমি এখানে অনেক কিছু কেনাকাটা করি, অনেক কিছু মানে সবই কেনাকাটা করি আমি। তোমরা যারা এরকম ভয় পাও, আমার মনে হয় না ভয় পাওয়ার কিছু নেই। কাছে কিন্তু খুব ধার, হাত কেটে যাবে। তো এই যে এটা আবার রিটার্ন আসলো বুঝলে, এটা খারাপ বেরিয়েছিল, আমি জানি না, এর আগেও একটা কিনেছি সেটাও খারাপ বেরিয়েছে, আবার এটা নিয়ে রিটার্ন দিয়ে গেল। দেখি এটা কেমন হয়। এই যে দেখো, ঠিক আছে, লাইট তো জ্বলবেই।
লাইট জ্বলছে কেন?
আর এর মধ্যে তো যা আছে, এবার এটা চালিয়ে দেখার পালা, ঠিক ঠিক আছে কিনা, কারণ আগের বারটা তো খারাপ বেরিয়েছিল। তো এইবার এটা আমি আবার কানে দিয়ে দেখবো, ঠিক আছে? তো চলো কানে দিয়ে কী করে দেবো, ফোনের সাথে আগে সেটিং করতে হবে, তারপর তোমার ওই ফোনের সাথে সেটিং করবো।
হ্যাঁ, কানে দিয়ে একটু দেখে নে। ওরে বাবা,
তো যাই হোক, আমার ফ্লিপকার্টে এই জন্যই কেনাকাটা করতে ভালো লাগে। খারাপ বেরোলো দেখো কেমন সুন্দর রিটার্ন বাড়ি এসে দিয়ে যায়, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা অনেকেই হয়তো ভয় পাও যে জিনিস কেনাকাটার পর যদি খারাপ বেরোয় সেটা রিটার্ন যদি না হয়, এরকম কোনো ব্যাপার নেই। তোমরা কেনাকাটা করো, দেখবে অবশ্যই রিটার্ন পাবে। এটার মধ্যে দুটো রয়েছে, আগেরটায় চারটে ছিল, দেখো এটা দুটো দিয়েছে, না চারটেই আছে। এগুলো আবার কানের জন্য দিয়েও দেয়। তো চলো জিনিসটা রিটার্ন করলাম, খুব চিন্তায় ছিলাম খুব।
ওইটা একটুখানি এদিকে আন দেখি জিনিসটা।
দাঁড়াও, এই যে, আর এই যে হচ্ছে এটা।
ওকে, আমার না বাস্কটা এত ভালো লাগে, আমি কি বলবো, বাস্কটা দেখলে আমার ওইটা থেকে বাস্কটা বেশি পছন্দ হয়।